হ্যাঁ শোনা, আজকে একটু পরীক্ষা নেবো আপনাকে, ঠিক আছে? আমি এই দাঁড়ান দাঁড়ান বলছি, কাজ দিয়েছি।
এটা আমার হেব্বি হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে। এই ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছি, হ্যাঁ, ইংরেজি সাবজেক্টে আরও পিছনে কাজ রয়েছে, একটা একটা করে বলছি, এটা আগে সুন্দর করে লিখে নিন। হ্যাঁ, লিখুন।
ছোট্ট করে।
বন্ধুরা, ফারিয়ার যেহেতু আর 2-3 দিন পর থেকেই পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে প্রথম পর্বের, তো রুটিন দেওয়া হয়ে গিয়েছিল আর সিলেবাস তো অনেক আগেই দিয়ে দিয়েছে, তো সেই মতো করেই কিছু কাজ আজ সন্ধ্যায় ওকে আমি লিখতে দিয়েছিলাম যে কেমন লিখতে পারে সেটা দেখার জন্য। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, ওনা এ থেকে জেড পর্যন্ত লেখা হয়েছে।
হ্যাঁ।
আমি পড়ুন তো শোনা একটু।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z।
আচ্ছা, হ্যাঁ, ওনা এখানে আগের বর্ণ লিখতে দিয়েছি, লিখুন তো শোনা। এটা এখানে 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 এটা কি বলুন তো?
A B আ গয়কার র আগের বর্ণ লেখো ব মুদান রয় রে বর্ণ লেখো লেখার খ লেখো বর্ণ লেখো।
বর্ণ লেখো, মধ্যাহ্ন রে বর্ণ লয়কার খ লেখো। বুঝতে না পারলে পড়ে নেবেন, আর যদি পড়েও বুঝতে না পারেন তখন মিসদের কাছে জিজ্ঞাসা করবেন, হ্যাঁ, পরীক্ষার হলে, ঠিক আছে সোনা? তাহলে এখানে আপনি লিখেছেন এ বি, এটা কি? পি কিউ, এটা কি বলুন তো?
N A B C D E F G H I J
N. তাহলে কি হবে?
M।
বড় হাতের এম লিখুন। আচ্ছা, সবগুলো বড় বড় হাতের লিখবেন, হ্যাঁ, দেখে নেবেন যে কোন বর্ণ আছে, ছোট হাতের কি বড় হাতের। হ্যাঁ সোনা, খাতার দিকে তাকান, তাকিয়ে আর পড়ে নেন।
কি হবে? Q
তাহলে কিউ আর, এটা কি বলুন তো?
S
P, P থেকে পড়ুন, তাহলে কি হবে?
R
আর এস, তাই তো? আর এখানে পড়ুন, পড়ে পড়ে লিখুন ই এফ, তাই তো? একবার রিডিং পড়ুন শোনা। এ ওকে ওকে, ওরকম করে না, ওরকম করে না, দাঁড়ান, আগের বর্ণনা A B P Q M N, হ্যাঁ, ওইভাবে।
A B C A B P A B P Q M N Q R S R S E S।
R, আচ্ছা, না নিচেটা লিখুন।
আমি
এখানে এখানে বলেছি পরের বর্ণ লেখো, হ্যাঁ, আপনি লিখুন তো শোনা।
আমি এখানে আজকে আমার হাতে লেখাটা ফোনের মতো হয়েছে, মনের মতো না, ফোনের মতো।
মনের মতো হয়েছে, ফোনের মতো, হ্যাঁ সুন্দর হয়েছে। লিখুন তাহলে এরপরে
V
B, তাই তো? আচ্ছা, এবার তারপরে কি লেখা আছে ওটা? কি লেখা আছে?
D E E
ডির পরে ই,
একদম সহজ লেখা দিয়েছে।
ই, তারপরে এইচ এর পরে লিখুন, লিখুন।
I
আচ্ছা, নিচে কি আছে ওটা বর্ণটা?
S C
টি এর পরের বর্ণ লিখতে বলেছি না? টি এর পরে, টি এর পরে কি?
U
you. আচ্ছা, পি এর পরে
না না
ও পি কিউ, পি এর পরে কি হয়?
আর
পি কিউ, পি এর পরে কিউ, বড় হাতের Q, A B C D E F G H I J K L M N O P Q, ঠিক আছে? সেই কিউ হবে। পড়ে নেবেন, বুঝতে না পারলে পড়ে নেবেন এ থেকে জেড পর্যন্ত, ঠিক আছে?
আমি করে U V
হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখুন, তাহলে ইউ এর পরে ভি, ওই দুই দাগের মধ্যে লিখবেন সমস্ত বর্ণগুলো যেগুলো বড় বড় হাতের হবে, হ্যাঁ? আর ছোট হাতেরগুলো ঠিক যেভাবে দেখিয়ে দিয়েছি ওইভাবে লিখবেন, হ্যাঁ সোনা?
হ্যাঁ
আচ্ছা
A B
সোনা, নিচে দিয়েছি মাঝের বর্ণ লেখো, ঠিক আছে? পড়ে পড়ে লিখুন, এই যেরকম বলে দিচ্ছি একটা A B C, ঠিক আছে?
A B আর পড়বো কি করে?
হ্যাঁ আচ্ছা, তারপরে P,
A B C
P
Q
লিখুন, পি কিউ আর, ঠিক আছে? এটা হ্যাঁ এম এন ও, তারপরে ভি, তারপরে ভির পরে ইউ ভি, তারপর কি লিখুন, ভি ডাব্লু এক্স, ডাব্লুটা কি কি বড়,
M N O V W. মুখের মতো।
এটা ছোট করুন, তাহলে ভি ডাব্লু এক্স, তাই তো? আচ্ছা, ছোট্ট করে লিখুন ওখানে। হ্যাঁ শোনা, এখানে বড় হাতের ইংরেজি ওয়ার্ডের সঙ্গে ছোট হাতের ওয়ার্ডের মিল করতে দিয়েছি, হ্যাঁ একটা ম্যাচ করে দেখিয়ে দিয়েছি। ডি এর সাথে ডি, আর বাকিগুলো আপনি মুখে বলুন আর মিল করুন।
এম এর সাথে
বড় হাতের এম এর সাথে
ছোট হাতের বড় হাতের টির সাথে ছোট হাতের বড় হাতের ওর সাথে
বড় হাতের ছোট হাতের একদম নিচে।
ছোট হাতের ও, বড় হাতের ডাব্লিউ ছোট হাতের ডাব্লিউ, বড় হাতের আর এর সাথে ছোট হাতের আর, বড় হাতের পির সাথে ছোট হাতের পি, পি
বড় হাতের আর এর সাথে, ভালো করে বলুন, পি এর সাথে ছোট হাতের পি। কমপ্লিট? কমপ্লিট। আচ্ছা আরিয়া, মানে এখানে বলেছি সঠিক অক্ষরে গোল করো, ঠিক আছে?
আমি বিতে সংখ্যায় দেখে দেখে গোল করতে হবে, যেন ডিতে
গোল করতে হবে। তাহলে এই যে এখানে আমি বড় হাতের বিয়ে দিয়েছি, আর এখানে ছোট হাতের ওয়ার্ডের মধ্যে কোথায় বি আছে ম্যাচ করুন, গোল গোল করুন, পড়ে নেবেন।
এই যে সব খুঁজে
হ্যাঁ, টিক মারবেন না যেন আগে থেকে, সবসময় এই উপরের লেখাটা পড়ে নিয়ে তারপরে লিখবেন। যদি বুঝতে না পারেন তা মিসদের কাছে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ,
ক ঠিক সঠিক।
সঠিক।
অ
ক্ষীয় রয়কার অক্ষরে গয় ওকার ল
ক্ষীয় অক্ষরে গয়কাল গোল করো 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 গোল করো।
কর করো, সঠিক অক্ষরে গোল করো। মানে এই যে অক্ষরটা বসানো আছে এর সঙ্গে যে সঠিক অক্ষরটা মানে ম্যাচিং হবে সেটাই গোল করতে হবে, ঠিক আছে? আর এটা কি বলুন তো?
F F
গোল করুন,
F
গোল করুন। এটা কি বলুন তো?
G G G
জি, জি কোথায় আছে? গোল করুন। আচ্ছা, এটা
M M
গোল করুন, গোল করুন।
M M
হ্যাঁ, M তো গোল করুন। ছোট হাতের বড় হাতে দিয়েছি না? পি,
P P
এটা
N N
গোল করুন, ঠিক আছে? কমপ্লিট।
এরো
এখানে দেখুন শোনা, এখানে বলেছি ওয়ার্ডের মানে লেখো, ঠিক আছে?
তেমনি করে।
কি কি দিয়েছি বলুন তো? এখানে দিয়েছি অ্যাজ, অ্যান্ট, বয়, বেল, হ্যাঁ, বল, এয়ার, অ্যাপেল, বুক আর বেড। একদম সহজ সহজ দেখে দিয়েছি, আপনি পড়ে পড়ে বাংলা মানেগুলো লিখুন পাশে। হ্যাঁ, আজ বলবো না কিন্তু আজকে, লিখুন সুন্দর করে। বন্ধুরা, এখানে সোনাকে সিলেবাস অনুযায়ী বিভিন্ন রকমভাবে আমি ইংরেজি সাবজেক্টের লেখাগুলো লিখতে দিয়েছিলাম, তো সেই মতো করে সোনা একটা একটা করে সবটাই লিখে কমপ্লিট করার চেষ্টা করছিল।
We're gonna be two hearts running wild.
হ্যাঁ, আমি লেখা হয়েছে মানে পড়ুন তো সোনা, একটু
সব ভালো হয়েছে, শুধু এটা একটু বড় হয়ে গিয়েছে।
একটু বানানগুলো পড়ুন সোনা, পড়ুন। এটা বলেছে অ্যাজ, বলুন একটু মুখে আওয়াজ দিয়ে, মুখে আওয়াজ,
ASS মানে গাদা, গাধা কাজা গাধা।
ANT।
N T N ten মানে পিঁপড়ে, পর্যন্ত বিদুর হস্তি পয় পর শূন্য করে ই পিঁপড়ে।
ভালো করে পড়ুন।
B Y বয় বয় মানে বলে, L
BOY। হুম।
B A double B O না A
O B, হ্যাঁ হ্যাঁ, বি এটা বলে ball.
B A double L ball, ball মানে খেলার বল, বল বল।
বল। হুম, বল বল। তারপরে সাইডে AIR।
A I R এটা মতন দেখা।
তো যাই হোক, আপনি পড়ুন।
আমি আর হ্যাঁ ছোট না বড়?
ছোট হাতে AIR ইয়ার বলুন।
A I R air, air মানে বাতাস, একাত একাত দন্তস্য বাতাস।
হুম,
A double P L E apple, apple মানে আপেল।
হ্যাঁ বলুন। এলি আ
আ apple apple. B O K book, B double O K book মানে বই।
B double O K.
ব হর্ষই বই।
হ্যাঁ বলুন। BED bed.
দাঁড়া দাঁড়া।
না, বহস্যই বই লেখা নেই ওখানে, ওটা যে সাবজেক্ট সেই সাবজেক্টের নাম লেখা আছে। বলুন BED bed. Bed মানে?
বি বেড, বেড মানে বিছানা। বই হচ্ছে ঢাকার দন্তন্য না বিছানা।
আচ্ছা রিয়া, ওনা এখানে বলেছি বক্সের মধ্যে বর্ণ দিয়েছি, ঠিক আছে?
আমি
হারানো অক্ষরগুলি লেখো, ওয়ার্ড কিন্তু এগুলো লিখুন। এটা কি আছে বলুন তো?
A P P
APP না, তিনটে ওখানে তিনটে অক্ষর হবে। APE F, F মানে বন মানুষ।
A P E.
লিখুন। কটা দিয়েছে না?
একটা দুটো তিনটে চারটে বা
মুছুন, মুছে ই লিখুন ঠিক করে।
তিনটে পা, একটা পা তো আছে, একটা পা ওর আছে, একটা দুটো তিনটে।
সবটা লিখুন, হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে? ওনার লেখা হয়েছে? হ্যাঁ, সব তো বলে দিতে হয়েছে এগুলো।
হ্যাঁ এগুলো আমি একা।
হ্যাঁ লিখেছেন আপনি একা, বলে দিয়েছি আমি। পড়ুন একটু, বলুন, আঙুল দিন এখানে, পেন্সিল পাশে রাখুন।
A P E F মানে বনমান।
F, F মানে বন মানুষ। এ
A N T মানে পিঁপড়ে।
অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়ে।
C A P cap, cap মানে টুপি।
এটা
K E Y K E Y key, key মানে চাবি।
মুখে আওয়াজ নেই।
D O D double O L doll, doll মানে পুতুল। H O M E home, home মানে বাড়ি।
এটা বলুন, এটা বলুন।
IRON iron, iron মানে লোহা। K E K I T E kite, kite মানে ঘুড়ি।
KI
LAMP lamp, lamp মানে
আলো বা বাতি।
আলো বা বাতি। NAIL nail, nail মানে নখ।
মনে থাকবে তো? আচ্ছা, দেখুন ছবি দিয়েছি, হ্যাঁ, এই ছবির ইংরেজি ওয়ার্ডগুলো আপনাকে লিখতে হবে, মানেগুলো। হ্যাঁ, পা গোটান, গায়ে পা লাগছে আমার।
এই তিনটে দেখবেন তো তা পাখা, পাখার
এখানে এটা কি বলুন তো? এটা কি? পাখা ইংরেজি কি? এ কি বাংলা সাবজেক্ট? পাখা ইংরেজি কি?
ডি
পাখা ইংরেজি কি? ফ্যান মানে কি?
পাখা।
তা ফ্যান বানান কি? ইংরেজি ফ্যান বানান কি?
F N fan.
লিখুন এই বক্সের মধ্যে, বড় হাতে লিখবেন, দুই দাগের মধ্যে লিখবেন।
F A N fan.
Fan মানে পাখা, দুই দাগের মধ্যে লিখতে বললাম না তো কটুকান লিখেছেন এনটা?
আচ্ছা,
এটা কি?
এক মানে ডি
এক বানান কি? এক বানান কি?
টি
ই। আমার কথা শুনছেন?
ই I
এক বানান কি?
এক মানে
এক মানে তো ডিম, তা সেই এক বানানটা কি? ইংরেজি এক বানান কি?
ই ওয়াই আগে ই
E double জি egg, এখানে লিখুন। কি লিখবেন পরীক্ষার খাতায় যে? আবার যেগুলো ছোট হাতে লিখছেন কি জন্যে? যা লিখবেন একই রকম লিখেন।
আর মোমো খেতে
এখন আবার মোমো কোথায় পাবো আমি? ই ডাবল জি এগ।
আর আনতে বলবো।
আচ্ছা, সে অন্যদিন পাপা এনে দেবে এখন, ঠিক আছে? এখন লিখে নিন।
N A T net, N A T net, N
NET net, net মানে জাল।
E
বড় হাতের ই, দুই দাগের মধ্যে লিখুন সোনা। টি, নেট, নেট মানে জাল।
net, net মানে গিটা আকার লজাল।
এটা কি বলুন তো?
I E Y E
ওই তো, বাহ, আমার সোনা কি সুন্দর পাচ্ছে। লিখুন ই, বড় হাতের Y, E,
Y E I, I মানে চোখ, চোখ খ চোখ চোখ খ চোখ।
চয়কার খচ। আচ্ছা, এটা কি বলুন তো? মানুষ। মানুষ মানে man, MAN man, বড় হাতের এম লিখুন।
Man, M A N man, M E N man, man মানে মানুষ।
এটা কি বলুন তো?
এটা Boy.
BOY boy, boy মানে বালক।
B O B
ও
O Y boy, boy মানে হরিণ।
বালক। এটা কি বলুন তো? হরিণ ইংরেজি কি বলুন তো সোনা? D for deer.
D double O R D
ও তো ডোর, ডোর লিখেছি আমরা, ডোর মানে দরজা, এটা হচ্ছে deer, DEER deer মানে হরিণ।
D
লিখুন
double E
double E লিখুন, দুই দাগের মধ্যে লিখুন।
R Y হরিণ।
deer মানে হরিণ, মনে থাকবে তো?
অসুর হাই হোস
হ রয়হসি মধ্যাহ্ন, হরিণ। মানে এখানে বলেছি আন্ডারলাইন the capital letters, হ্যাঁ, এই বড় হাতের ওয়ার্ড দিয়েছি, এম দিয়েছি, এই দাগের মধ্যে কোন কোন অক্ষরগুলো বড় হাতের আপনি তার নিচে এরকম দাগ দিন।
বড় হাতে এটা,
হ্যাঁ, আর কোথায় আছে? আর কোথায় আছে?
এটা, এটা, এটা,
এটা কি কি আছে বড় হাতের? পি আছে, Q আছে, A C, ঠিক আছে।
এটা P Q A C
এটা কি বলুন তো?
N B N D N
এটা D. বড় হাতের উপর টাচ করুন। হ্যাঁ, তাহলে এখানে কি কি আছে?
N E E.
N T E G R D, ঠিক আছে। তাহলে আজকের মতো আমাদের কাজ কমপ্লিট। হ্যাঁ, বই খাতাগুলো গুছিয়ে নিন। ও শোনা, তো বন্ধুরা, সোনাকে খাতার কাজ সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে একটু ড্রয়িং করতে দিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।